Hello what's up viewers, this is Noman and Mim blog. তো আজকে গ্রামের বাড়িতে যাব। অনেক রাত হয়ে গেছে, অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, যেতে যেতে রাত হয়ে যাবে। তো আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না, ভিডিওটি স্কিপ না করে দেখুন মিমের সাথে করে কিভাবে যায় গ্রামে। সন্ধ্যা হয়ে গেছে,
আর এই যে ব্যাগ আমাদের 500 কেজি ওজনের,
বেশি কথা বলার সময় নাই, বুঝলাম। চলো দাঁড়াও, মানি ব্যাগটা পকেটে ঢুকিয়ে নি। কি কেমন লাগছে? 500 কেজির ব্যাগ নিতে ভালো লাগছে?
এই যে আমাদের ব্যাগ, আমরা এই বস্তা নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। টাটা।
ওকে ওকে, চলো।
আমরা বাসের সাথে রেস লাগাচ্ছি, তাই বলে আসতে চালাও। বাস আমাদেরকে সাইড দিয়ে দিল। আমরা প্রচুর ঠান্ডা, আর এই টাইমে গরমের সময় যাইতে ভালো লাগে সন্ধ্যা হইলে।
কুষ্টিয়া মশান বাজার, মালাই চা খেতে দাঁড়ালাম। মারাত্মক চা হয় কাকারের। অসাধারণ। এই যে রুমন টি স্টল, মশান বাজার, কুষ্টিয়া। অসাধারণ। কাকা দুইটা মালাই চা দিবেন আর দুইটা রুটি পোড়াই দিবেন। হ্যাঁ, এই যে ভিউয়ার্স, রুটি পোড়ানো হচ্ছে, অসাধারণ।
অসাধারণ। মশান বাজার কুষ্টিয়া। কি ব্যাপার বিবাদে খুশি কাটো? ও এই যে বিখ্যাত মালাইচা চলে এসেছে।
এই যে পোড়া রুটি,
ও অসাধারণ, খাও খাও খাও, রিভিউ দি।
না খুব গরম,
খুবই গরম, খাও।
তুমি খাও। কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ,
এই যে নোমান কি খাচ্ছে, ও কেমন গরম।
অতিরিক্ত মারাত্মক অসাধারণ,
ওয়াও, খালি ওর মুখের রিয়াকশনটা দেখেন। আর এই যে রাত হয়ে গেছে আমাদের, আমরা এই যে চা শেষ করে বাড়িতে যাব এখন।
অসাধারণ। ভালো লাগে না যাত্রা কথা?
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের কত টাকা আসছে বিল? ও মাই গড, আমরা 80 টাকা খেয়ে ফেলেছি। বের হয়েছিলাম বিকাল, তারপরে চায়ের ওখানে আসতে আসতে সন্ধ্যা, আর এখন তো রাত, অন্ধকার, চারপাশে শুধু গাড়ির আলো। এই শীতটা আমরা এইভাবেই কাটালাম। 2 দিন পর খালি বাড়ি যাচ্ছি আর বাড়ি থেকে আসছি। বাজারে এই যে সেই মাঠ, এখন অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আর সত্যি কথা বলতে এই রাতেই আমার বাড়িতে যেতে ভালো লাগে। এই যে ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের ঝাউদিয়ায়, আর 1 মিনিটের ভিতরে আমরা বাড়িতে পৌঁছে যাব।
ঝাউদিয়া বাবলু বাজার। এই যে বোরহানের স্কুল, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তোমারও তো স্কুল না? তোমারও তো স্কুল। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, কিছুই দেখা যাচ্ছে না।
ভিউয়ার্স, আজকে আমাদের ঈদের দিন। আমার ছোট আম্মু অনেক পরিশ্রম করে যে বানাচ্ছে পাকান পিঠা, স্পেশাল একটা। এটা কি পিঠা বলে?
না, এটার নাম ফুলঝুরি পিঠা,
ও ফুলঝুরি পিঠা, মেম তো ভালোই জানে।
আমি দেখেছি ইউটিউবে।
ও অসাধারণ।
কি খাবি রে?
ইয়ামিন বসো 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 বসো, তুমি বসো ভাইয়া।
দাঁড়া দাঁড়া, তেলের মধ্যে ধরবি। বল।
তুমি খাও।
দে, আমার হাতে দে, আমার হাতে দে। তুই না খেলে কি ছোট মুখ দিবি খালি?
অসাধারণ দৃশ্য, অসাধারণ। ইয়েস, কি
নে,
কি হলো ভাইয়া? এই যে ভিউয়ার্স রেডি হচ্ছে। দেখি তোমার হাতে কই, দেখি তোমার হাতে কই, দেখি।
পিঠা দেখাও, পিঠা
এই যে পিঠা। না থাক, আমি খাবো না, তুমি খাও।
রিভিউ দাও খাওয়ার পরে।
রিভিউ দাও। ঠিক ভিউয়ার্স, চলে এসেছি আমাদের মোড়ে। এটা আমাদের মোড়, এই সব দোকান আমাদের বাপ চাচার, আমার ভাইয়ের ফার্মেসির দোকান। তো মোড়ে চলে আসলাম। মোড়ে চলে আসার পর আমার সুমীর ভাইয়ের দোকান থেকে এক কাপ চা অর্ডার দিলাম। তো চা অর্ডার দেওয়ার পাশাপাশি গ্রামের মানুষজনের সাথে আড্ডা দেওয়া শুরু করলাম। চায়ের সাথে আড্ডা বেশ ভালোই জমতেছিল। তো পাশে ছিল আমার ফার্মেসির দোকান, আমার ভাইয়ার। তো এখন চা খাওয়া শেষ করে আমি যাব ক্যারাম খেলতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।